নর্মাল পান তো এমনি খেয়েছি অনেক দোকানে, কিন্তু এই প্রথমবার এই কিয়ানট chocolate paan খেতে যাচ্ছি, তাও আবার পুরো কোম্পানি বিটেল লিফ কো। এটা আমি অনলাইন থেকে কিনেছি। এটার প্রাইস হচ্ছে একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা হচ্ছে এর প্রাইস। আর আমি এর অর্ধেক সিক্সটি রুপিসে পেয়ে গেছি অনলাইন থেকে। আর এর তিন থ্রি তিন পার গ্রাম, একটা পাতা একটা পানের গ্রাম হচ্ছে তিন গ্রাম। এবার দেখি এটা আর নেট কন্টেন্ট হচ্ছে চল্লিশ, কোয়ান্টিটি হচ্ছে চল্লিশ গ্রাম। এটা দেখি জীবনে প্রথমবার চকোলেট paan খেতে যাচ্ছি, তাও আবার কোনো কোম্পানির। চলুন এটা আবার কাটা যাক। এরকম প্যাকেট আছে, বাহ প্যাকেটটা খুব সুন্দর, এটা কাউকে গিফটও করা যাবে এরকম অবস্থা। chocolate paan, বাহ এটা সত্যিকারের চকলেট, চকলেট বেরোচ্ছে। এটা বার করি, দেখুন পুরো চকলেট কোটিং আছে এই পানটার ভেতরে। খুলে দেখে দেখুন ভেতরে পুরো মশলা দেওয়া, পানের মশলা দেওয়া। এবার এটা খেয়ে দেখি। হুম, দেখুন পানের ওপরে দেখুন এগুলো পুরো হচ্ছে মশলা, মশলা পান, আর ভালোই খেতে। চকলেটের ওপর পানের এসব মশলা দেওয়া ভালোই খেতে, ভালোই খেতে, ভালোই খেতে এই পানটা। চকলেট দেওয়া chocolate paan ভালোই খেতে। আপনারা কখনো কি এই বিটেল লিফ কোয়ের chocolate paan খেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।